বারোশিবালয় মন্দির জয়পুরহাট জেলা শহর থেকে 3 কিলোমিটার দূরে যমুনা নদীর কোল ঘেঁষে বেলআমলা গ্রামে এই বারোশিবালয় মন্দিরের অবস্থান। এই মন্দিরটি 12টি শিব মন্দির প্রাচীন স্থাপত্য শিল্পের সাক্ষ্য বহন করে একই চত্বরে দাঁড়িয়ে আছে, যা এই উপমহাদেশে বিরল। বারো শিবালয়ের সঠিক ইতিহাস লিপিবদ্ধ অবস্থায় না পাওয়া গেলেও এর গঠন প্রণালী এবং নির্মাণের ধরন দেখে ধারণা করা হয় এটি সেন যুগে নির্মিত। রাজা বল্লাল সেন ছিলেন শিবের উপাসক। হতে পারে তিনি এই বারো শিবালয়ের নির্মাতা। বারো শিবালয় মানে 12 শিবের আলয়। মন্দিরের 12টি শৃঙ্গ দেখলে যে কোনো ভক্তের মন ভরে ওঠে শ্রদ্ধায়। পাশেই বয়ে গেছে যমুনা নদী। তাই শুধু স্থাপত্য নিদর্শন দেখা নয়, পাশাপাশি প্রকৃতির শান্ত ছোঁয়াও রয়েছে এখানে। এই বারো শিবালয় মন্দিরের 12টি শিবলিঙ্গ এর নাম যথাক্রমে সোমনাথ, মল্লিকার্জুন, মহাকালেশ্বর, ওঙ্কারেশ্বর, বৈদ্যনাথ, ভীমশঙ্কর, রামেশ্বর, নাগেশ্বর, কাশী বিশ্বনাথ, অম্বকেশ্বর, কেদারনাথ ও ঘৃষ্ণেশ্বর। বর্তমানে এখানে প্রতি বছর ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে 2 দিন ব্যাপী শিবরাত্রি পূজা উৎসব ও মেলার আয়োজন করা হয়। এই 2 দিনের মেলায় দেশের বিভিন্ন স্থান থেকে সনাতন ধর্মাবলম্বী নারী ও পুরুষেরা ছোট যমুনা নদীতে পুণ্যস্নান করতে আসেন। পুণ্যস্নান শেষে পুণ্যার্থীরা শিবের মাথায় দুধ ও পানি ঢেলে পারিবারিক শান্তি কামনায় প্রার্থনা করেন। মেলায় শুধু ধর্মানুরাগী মানুষরাই না, আসেন অনেক ভ্রমণ পিপাসু মানুষরাও।